Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের এমন একটা এরিয়া অফ বিজনেস নিয়ে ব্যাখ্যা করব, যে এরিয়া অফ বিজনেসে কিন্তু আগামী দিনে বিশাল সম্ভাবনা। ফ্রেন্ডস, ডিফেন্সের যত সমস্ত কন্ট্রাক্ট, ধরুন এই কিছুদিন আগে 80,000 কোটি টাকার একটা কন্ট্রাক্ট দেওয়া হলো, যত ডিফেন্স, সেটা army, air force, navy, coast guard যাই হোক না কেন, এই কোম্পানির যে অর্ডারগুলো প্লেস করা হয়, যে সমস্ত কোম্পানিগুলো অর্ডারগুলো ধরে, তাদের দুটো পার্ট থাকে। একটা হচ্ছে মেকানিক্যাল পার্ট আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পার্ট। অর্থাৎ ধরুন মূল একটা কোম্পানি টেন্ডারটা ধরে, এবারে সেই টোটাল টেন্ডারটাকে বাস্তবায়িত করতে তাদেরকে কিন্তু আরো অনেক সাব টেন্ডার দিতে হয় অন্যান্য কোম্পানিকে। তো এক্ষেত্রে এই এরিয়ার একটা বিজনেস হচ্ছে, সেটা হচ্ছে কি যে কি বলে electronic solution provider, electrical and electronic solution provider. সমস্ত রকমের মানে বড় বড় ইনস্টলেশনে এই পার্টিকুলার এরিয়া অফ সার্ভিস অত্যন্ত জরুরি। সেটা ইসরো বলুন, সেটা কি বলে এয়ারক্রাফট বলুন, জাহাজ বলুন, সব কিছুতে। তো এই এরিয়ার তিনটে কোম্পানি আমি আজকে আপনাদের সামনে বলবো, ডেটা প্যাটার্ন, ডিসিএক্স এবং Apollo micro system. Data pattern হচ্ছে প্রায় 11,300 কোটি টাকার কোম্পানি, 68-র পিইতে কিন্তু ট্রেড করছে এবং বর্তমানে শেয়ারটার দাম 2019 টাকা। একই আর একটা কোম্পানি ডিসিএক্স, 3605 কোটি টাকার কোম্পানি, 43-এর পিইতে কাজ করছে, 324 টাকা রেট। আর অ্যাপোলো মাইক্রো সিস্টেম শেয়ারটার দিকে খেয়াল রাখবেন, কারণ গত 6 মাসের মধ্যে কিন্তু 3-4 গুণ বেড়ে গেছে। 3,395 কোটি টাকার কোম্পানি 126-এর পিইতে ট্রেড করছে, একটু পিইটা হাই, এবং 120 টাকা শেয়ার প্রাইস। কি প্রোভাইড করে এই কোম্পানিগুলো? Integrated defence and aerospace electronic solutions provider. কি কি সাপ্লাই করে? Products catering to all platforms, space, air, land, sea, including products for LCA Tejas, light utility helicopter, BrahMos missile.
ঠিক আছে। আর critical product to several prestigious defence projects in India including light combat aircraft, HAL Dhruv, light utility helicopter যেটাকে বলা হয় LUH, BrahMos missile, এই সবেতে কিন্তু এরা কিন্তু একটা বিরাট পার্ট এরা প্লে করে। তাহলে ফ্রেন্ডস ব্যবসাটা বুঝতে পেরেছেন? তাহলে মেকানিক্যাল পার্ট আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পার্ট, এই তিনটে কোম্পানি কিন্তু বেল বলে যে কোম্পানিটা আছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, তারা কন্ট্রাক্টগুলো পায়। তারা ধরুন 25,000 কোটি টাকার কন্ট্রাক্ট পেলো, তারা সাব কন্ট্রাক্ট দিয়ে দেয় এই সমস্ত কোম্পানিগুলোতে। এবং এই এরিয়ার বিজনেসে আগামী দিনে হিউজ পোটেনশিয়াল আছে, ঠিক আছে। এবারে বিজনেস পোটেনশিয়াল বলতে আমি আগামী 6-7 বছর বা এভারগ্রিন বিজনেস বলতে পারেন, যে যতদিন ভারতবর্ষ আছে ততদিন তার ডিফেন্স থাকবে এবং ততদিন পর্যন্ত এই সমস্ত ব্যবসাগুলো চলবে। এবারে তাহলে আমি চলে যাব এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল কি বলছে, অর্থাৎ কোম্পানিগুলো কেমন কি ব্যবসা করছে। প্রথমে আমি দেখব ডেটা প্যাটার্নের, এক হচ্ছে ইনভেস্টার কে কিরকম আছে। ইনভেস্টার যদি আমি কে কিরকম আছে সেটা দেখতে চাই, তাহলে দেখা যাচ্ছে যে ইনভেস্টারের মধ্যে 42.41% কে আছে প্রমোটার, 6.74% আছে ফরেনার। দেখুন ফরেনাররা কিন্তু আজ থেকে 2 বছর আগে 1% ছিল, তারা কিন্তু বিশাল হোল্ডিং বাড়িয়ে নিয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারের কাছে প্রায় 9% মাল আছে, ঠিক আছে, এবং পাবলিকের কাছে 41% মাল আছে। এবারে আমি দেখব ব্যালেন্স শিটের কি কথা বলছে, 1190 কোটি টাকার রিজার্ভ এবং 3 কোটি লোন, অর্থাৎ ডেপ্ট ফ্রি কোম্পানি। ক্লিয়ার? এবারে যদি আমি প্রফিট ইয়ার বাই ইয়ার দেখতে চাই, তাহলে দেখবো 2021-এ 224 কোটি টাকার সেল, 56 কোটি টাকার প্রফিট। তারপরের বছরে 2022-এ 311 কোটি টাকার সেল, 94 কোটি টাকার প্রফিট, মানে প্রায় 50% প্রফিট বেড়ে যাচ্ছে, 50% সেলস বেড়েছে। 2023-এ 453 কোটি টাকার সেলস, 124 কোটি টাকার প্রফিট। এবং এবছর এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে 523 কোটি টাকার সেলস হচ্ছে, 166 কোটি টাকার প্রফিট। কোন কোম্পানি? ডেটা প্যাটার্ন, ঠিক আছে। তাহলে এই দিক দিয়ে যদি দেখতে চাই, কোম্পানি কিন্তু ইয়ার অন ইয়ার ভিত্তিতে কিন্তু দারুণভাবে পারফর্ম করছে, অতুলনীয়, ঠিক আছে। এবার ধরুন আমি আরো দুটো কোম্পানিকে হালকা হালকা ভাবে একটু দেখে যাওয়ার চেষ্টা করবো যে কোম্পানিগুলোর অবস্থাটা কি আছে।
ডিসিএক্সে যদি দেখি, ডিসিএক্সে ইনভেস্টার প্রমোটারের কাছে 62%। এখানেও দেখুন 23-এ কোনো মাল ছিল না, কিন্তু ফরেনারদের কাছে 6 থেকে 7% মাল তুলেছে। ডোমেস্টিক ফান্ডের কাছে দেখুন তারাও কিন্তু কিভাবে হোল্ডিং বাড়াচ্ছে 11-12%। তাহলে এখানেও কিন্তু বড় বড় ইনস্টিটিউশনের কিন্তু মাল তোলার প্রবণতা প্রচুর। ব্যালেন্স শিটে দেখব, দেখুন 19 কোটি টাকার ইকুইটি, 573 কোটি টাকার রিজার্ভ আছে, সে জায়গায় 409 কোটি টাকার লোন আছে। অর্থাৎ এখানে লোন একটা ছোট্ট ইস্যু হিসাবে আপনি ভাবতে পারেন। প্রফিট লস দেখবো, ইয়ারলি বিজনেস 1102 কোটি টাকার, 22-এ কি হয়েছে 1102 কোটি টাকার সেল, 66 কোটি টাকার প্রফিট। 23-এ 1254 কোটি টাকার সেলস, 72 কোটি টাকার প্রফিট। এবারে এখনো পর্যন্ত যা চলছে তাতে সরি ফ্রেন্ডস 1188 কোটি টাকার কিন্তু মার্জিন বেড়ে যাচ্ছে, অর্থাৎ বা কস্ট কমাচ্ছে, প্রফিট বাড়ছে 83 কোটি টাকার। ঠিক আছে, তাহলে এই এরিয়াতে কিন্তু তাদের কিন্তু বিজনেস অপরচুনিটি মানে বিজনেসটা খুব ভালোই চলছে। আর একটা ছোট্ট কোম্পানি যেটা বলেছিলাম অ্যাপোলো মাইক্রো সিস্টেম, একবার সেটাকেও একবার দেখে নেবো। অ্যাপোলো মাইক্রো সিস্টেম কোম্পানিটা কিন্তু পিটা হাই হয়ে গেছে কিন্তু, ঠিক আছে ফ্রেন্ডস, শেয়ারটা কিন্তু একটু কস্টলি, আবার যদি বিজনেস ভালো করে ওই কস্টলি কোম্পানি সবাই কিনতে শুরু করে। দেখুন এ কেন কস্টলি, দেখুন ফরেনার দেখুন সেপ্টেম্বর 23-এ ছিল 5% মাল, এখন ডিসেম্বরে অর্থাৎ গত 3 মাসে তারা প্রায় 11% হোল্ডিং বাড়িয়ে দিয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন মাত্র 3% শেয়ার কমিয়েছে। অর্থাৎ এই এরিয়া অফ বিজনেসের শেয়ারগুলোর প্রতি কিন্তু বড় বড় ইনস্টিটিউশন কিন্তু একদম পুরো চোখ খুলে বসে আছে। তার মানে কি বুঝতে হবে? তার মানে ভবিষ্যতে এদের বিজনেস পোটেনশিয়াল খুব ভালো। 23 কোটি টাকার ইকুইটি, 404 কোটি রিজার্ভ, 171 কোটির লোন। এমন কোনো ব্যাপার নয়, সে লোন আজকে চাইলে কালকে শোধ করে দিতে পারে। এবং আমি ইয়ার বাই ইয়ার প্রফিট দেখবো, 21-এ 203 কোটি টাকার সেলস, 10 কোটি প্রফিট। 243 কোটি 22-এ সেল হয়েছে, 15 কোটি টাকার প্রফিট। আচ্ছা, 23-এ 298 কোটি টাকার সেলস, 19 কোটি টাকার প্রফিট। ফ্রেন্ডস, 10 থেকে 15 যাওয়া মানে কি 15% প্রফিট জাম্প করা। 15 থেকে 19 যাওয়া মানে কি প্রায় ধরুন আপনি 30% টু 40% প্রফিট জাম্প করা। 19 থেকে 26 মানে কত, প্রায় 50% প্রফিট জাম্প করা। অর্থাৎ কোম্পানির বিজনেসটা কিন্তু খুব ভালোভাবেই চলছে। এরপরে চলে আসবো আমরা একটু চার্টে। আমি যদি দেখি চার্টে যদি দেখি, এটা হচ্ছে ডেটা প্যাটার্নের চার্ট। চার্টটা কিন্তু খুব সুন্দর। দীর্ঘদিন কনসলিডেশন করার পরে এই হাইটা করার পরে এই হাইটার পরে এই অবধি কনসলিডেট করেছে ডেটা প্যাটার্ন দিয়ে, সে কিন্তু আবার একটা জাম্প দেওয়ার দিকে যাচ্ছে। এবং এক্ষেত্রে সে প্রথম টার্গেট হবে কত, 2400 60-70-এর কাছাকাছি, এবং এই হাইটা যদি ভেঙে দেয় সে কিন্তু আবার আনচার্টার টেরিটরিতে চলে যাবে, ঠিক আছে। তাহলে এই শেয়ারটার চার্ট প্যাটার্নটা কিন্তু খুব ভালো। দ্বিতীয়ত কি দেখবো, ডিসিএক্স এর চার্টটা কি বলছে একটু দেখে নিই। ডিসিএক্স দেখুন, ডিসিএক্স এর চার্টটাও ঠিক আছে মোটামুটি, একটা ভালো ডিপ দেওয়ার পরে এ কিন্তু ওপরে এসে ট্রেড করছে। এবারে দেখুন ফ্রেন্ডস, ছোট কোম্পানি, রিস্ক তো থাকবেই, অতএব আপনারা মানে এসআইপি ফর্মে দীর্ঘমেয়াদীর কথা ভেবে এই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা মানে কোনো যা প্ল্যান করেন সেটা করবেন। সুতরাং এই নয় যে শেয়ার পড়বে না, শেয়ার এখান থেকে 30-40% পড়েও যেতে পারে, কিন্তু তখনও যাতে আপনি একটা দুটো করে শেয়ার কিনতে পারেন সেই ব্যবস্থা রাখবেন। এটাও মোটামুটি উপরে কনসলিডেশন চলছে, হয়তো আরো কিছুদিন কনসলিডেশন চলবে। আর অ্যাপোলো মাইক্রো সিস্টেম, যেটা আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি জাম্প দিয়ে উঠে গেছে, অ্যাপোলো মাইক্রো সিস্টেম দেখেছেন ফ্রেন্ডস শেয়ারটা কোথা থেকে, এই দেখুন 29-30 কোথায় কবে ছিল, এপ্রিল 23-এ ছিল, ঠিক আছে। আজকে এক বছরের মধ্যে 30 থেকে দেখুন 160 পর্যন্ত চলে গিয়ে এখন 123-24-এ ট্রেড করাচ্ছি, এই জন্য ভ্যালুয়েশন বেশি। তো ফ্রেন্ডস তাহলে তিনটে শেয়ার কিন্তু একটা এরিয়া অফ বিজনেসকে কভার করছে, যে বিজনেসের ভবিষ্যৎ অত্যন্ত ভালো। ফ্রেন্ডস শেয়ারগুলো স্টাডি করুন, আমি বলছি মানে এই নয় আপনারা কোনো শেয়ার কিনে নেবেন বা বিক্রি করে নেবেন। আমার রিকমেন্ড করা বা আমার স্টাডিতে আসা কোনো শেয়ার কেনা বা বিক্রি করার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে কিন্তু পরামর্শ নিয়ে নেবেন। ফ্রেন্ডস চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।